খাওয়া দাওয়ার পরে সুপারি খেয়ে এখানে ভাইদের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম, আর ভাইরা বলছিল দিদি একটু সেলফি নে, আর আমি কিন্তু ভিডিও অন করছিলাম, আর ভাইরা কিন্তু বুঝতে পারছিল না। আমার ভাই বুঝতে পেরেছিল কিন্তু ভাইয়ের বন্ধুগুলো বুঝতে পারছিল না, সেটাই কিন্তু বোঝাচ্ছে ভাই। আর এখানে দেখো বাচ্চাগুলো কি করছে, ফুলগুলো নিয়ে একদম পুরো শেষ করে দিয়েছে জায়গাটা। তো আমরাও কিন্তু ছোটোবেলাতে এরকমই ছিলাম, আর এখন যতটা বড় হচ্ছে তত কিন্তু মানসিক শান্তি কমে যাচ্ছে আস্তে আস্তে। সেরকম মানসিক যদিও শান্তি নেই, তারপরেও নানান ধরনের টেনশন রয়েছে, ঠিক আছে, এটা সবার মধ্যেই স্বাভাবিক। আর এখানে দেখো বাচ্চাগুলো কি সুন্দর খেলা করতেছে, তো তা দেখে একটু ভিডিও করে নিলাম। আর লাল জামা পরাটা হলো একটা দিদির মেয়ে, ঠিক আছে, তো ও আবার বেশি উৎসাহিত, ওকে ফুল দিতে যাচ্ছিল কিন্তু ওকে না পেয়ে আমাকে দেখে আমাকে ফুল দিচ্ছিল। আর তার মধ্যে এখানে হয়েছে, এখানে রয়েছে ভাত কাপড়ের দায়িত্ব দেওয়া শুরু হয়েছে। তো এটা হচ্ছে ভাই আর ভাইয়ের বউ, আর ওখানে দিদি, আর দিদির হচ্ছে মা এটা, ঠিক আছে। তো প্রণাম করছিল, তো দিদি বললো প্রণাম করতে হয়, তো প্রণাম করেছিল। আমি ভাইকে বললাম ভাই একটু আশীর্বাদ করে দে, তো ভাই তার জন্য কিন্তু আশীর্বাদ করে দিচ্ছে যে কি আশীর্বাদ করবো আর, ঠিক আছে। তো এবার সবাইকে কিন্তু বোন প্রণাম করছে। তো এবার কাণ্ডটা দেখো তোমরা সবাই। এবার আমাকে আসছে প্রণাম করতে, আমি কিভাবে প্রণাম নিব, ভাই আমার থেকে একটু ছোট আর কি, কী রকম লাগে না প্রণাম নিতে, একদম বড় বড় লাগে। আমি যদিও ওরকম অতটা বড় হইনি। তারপর এখানে একটু বসে বললাম, আর আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ, অনেকটা খিদে পেয়েছিল। আর ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে আর অনেকক্ষণ পর আসলো ভাই, তো বন্ধুদের পেয়ে তো ভুলেই গেছে আমাকে। তো যাই হোক, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, এই এটাই হচ্ছে শেষ। তো ভাইয়ের লাস্ট বিয়ে, আর ওদের বাড়িতে কোনো বিয়ে হবে না মানে এখন আর কি। তো এখানে সবাই খেতে বসছিল, দিদি আমাকে বারবার করে বলতেছিল যে আরেক আরেকবার খেয়ে নাও, আরেকবার খেয়ে নাও। আমি বললাম একবারই পেটে জায়গা নেই। আর অ্যাকচুয়ালি একটা কথা বলতে কি জানো তো, বিয়ে বাড়িতে যদি মানে যতক্ষণ আগে মানে তুমি না খাও বিয়ে বাড়িতে, ততক্ষণ কিন্তু মাংসের যা কিছুর গন্ধ আছে সব কিন্তু ভালো লাগবে তোমাকে, ঠিক আছে। যখনই তুমি খাওয়া শেষ করবে, খাওয়া শেষ, আর খাওয়া শেষে কিন্তু আর মিষ্টিটাও খেতে ইচ্ছা করে না, হ্যাঁ। তারপরে কিন্তু বিয়ে বাড়ি খাবারের গন্ধটা যে রয়েছে একদম মানে জঘন্য লাগে, জঘন্য মানে মাথা ঘুরে এরকম একটা অবস্থা, ঠিক আছে। না খাওয়া অব্দি ঠিক আছে। তারপরে এখানে আলতাগ্রাম স্টেশনে কিন্তু বাড়ি লাগোয়া, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কোয়ার্টার আছে, সব লাইন লাইন করে কোয়ার্টার আছে। আর অনেকটা সুন্দর, অনেকটা স্পেস আছে কিন্তু। আর সামনের গেটটা, আর সবাই এখন খাওয়া দাওয়া করার পর এখন বিদায়ের অপেক্ষা করে আছি। আর ভাই বন্ধুদের সঙ্গে আছে, গল্প করছে, আর আমি ওর জন্য একা হয়ে গেলাম। আর ওদিকে কিন্তু দিদিরা খেতে বসছিল, আর তার জন্য একা। তো এবার খাওয়া হয়ে গেছিলো ওদের, দিদি জামাইবাবু সবার। তো এবার বিদায় নিতে যাব, ঠিক আছে। তারপর বিদায় নেওয়া হয়ে গেল, বিদায় নেওয়া হয়ে এবার গাড়িটা ঘোরাচ্ছে ভাই। এই দেখো এটা হচ্ছে আমার ভাই, ঠিক আছে। আর এই দেখো আলতাগ্রাম স্টেশনটা, আর পুরোপুরি দেখা যাচ্ছে আলতাগ্রাম স্টেশনটা। একটু আগে আসলে কিন্তু আলতাগ্রাম স্টেশনে একটু ঘুরতে যেতাম। তো এবার দেখো আর অনেকটা ঠান্ডা পড়েছে, তার মধ্যে আমি সোয়েটার নিয়ে আসিনি। এটা হচ্ছে বিয়ের শুরুতে শুরুতে মানে সরি ঠান্ডা শুরুতে শুরুতে বিয়েটা ছিল, তাই জন্য অতটা ঠান্ডা না। আর এই দেখো আলতাগ্রাম স্টেশনটা কীরকম ভুতুরে ভুতুরে লাগছে না, চারদিকটা একদম ফাঁকা, লোকজন নেই, নির্জন। এখানে তো আমি একা কোনোদিন আসতে পারবো না। তো গাইস ভিডিওটা শেয়ার করে দিও আর একটা ফলো করে দিও।